কালকে রাত্রি 11:30 নাগাদ একটা 16 চাকা স্টনচিপ বোঝাই গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে আমাদের প্যান্ডেলের দিকে এক উত্তর দিকে কোণে গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে পড়েছে। তারপরে তো এই হয়ে আছে, দেখছেন আপনারা।
কোনো কেউ কি আহত হয়েছে?
না না না, কেউ আহত হয়নি।
মানে কোনো কেউ তো আহত নেই?
না না।
ঘাতক লরিটা কি ধরা পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, প্রশাসনের হাতে দিয়ে তুলে দেবে।
মানে কি সাঁকরাইল থানা নিয়ে গেছে না পাঁচলা থানা নিয়ে?
সাঁকরাইল, সাঁকরাইল, এটা সাঁকরাইল।
সাঁকরাইল থানা। আপনার নাম?
আমার নাম সুজয় বাড়ি, পুজো কমিটির সহ সেক্রেটারি।
এই পুজো কমিটির?
আমরা বলতে পারি যে মায়ের একটা পরীক্ষা আমাদের প্রতি, যে মা একবার আমাদেরকে পরীক্ষা নিয়ে দেখলো যে আমরা কতটা মায়ের প্রতি ভক্ত আর কি। তা আমরা মায়ের আশীর্বাদ নিয়েই ভাবছি এই সমস্যা থেকে আমরা উতরে যাব। আর মা আমাদের একটা পরীক্ষা নিয়ে হয়তো চেষ্টা করলেন, দেখলেন যে আমরা কি করি। তা আমরা চতুর্থ দিন যেরকম উদ্বোধন আছে, চতুর্থ দিন উদ্বোধন রাখছি। যেরকমভাবে আমাদের অ্যাজ it is schedule ছিল সেই একই শিডিউল আছে, কোনো রকম পরিবর্তন হচ্ছে না এখনো পর্যন্ত। তা আমাদের যে দাদা প্যান্ডেল করছেন আর কি, ওনার সাথে কথা হয়ে গেছে। উনি ওনার ম্যান পাওয়ার, উনি আরও যে সমস্ত মেটেরিয়ালসগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেইগুলো সবই নিয়ে আসছেন। আর উনি আমাদেরকে তৃতীয় দিন হ্যান্ড ওভার করে দেবেন বলে দিয়েছেন, যে কোনো রকমের কোনো চিন্তা করার কারণ নেই। তা আমরা আশা করছি যেরকম আমাদের শিডিউল ছিল, যেরকমভাবেই সমস্ত কিছু ছিল, মায়ের আশীর্বাদে সবই একই সিস্টেমে একইভাবেই করতে পারবো। এবং যে সমস্ত দর্শনার্থীরা হয়তো আসেন আমাদের এখানে, তারা নিশ্চয়ই এটা খবর পেয়েছে, তাদের কাছেও আমাদের অনুরোধ রইল আপনারা ঠিক সেইভাবেই ঠাকুর দেখতে আসুন যেরকমভাবে ভেবেছেন। যেদিন আসবেন বলেছেন সেদিনই আসুন, আমাদের কোনো রকম কোনো পরিবর্তন হচ্ছে না। ঠিক যেরকমভাবে আমাদের অনুষ্ঠান সাজানো ছিল সেইভাবেই সাজানো আছে, সেইভাবেই হবে।
ঘাতক লরিটা কি ধরা পড়েছে?
হ্যাঁ, লরিটা তো যখন ধরা পড়েছেন, প্রশাসনের ব্যাপার নিয়ে গেছেন ওনাদেরকে। এবার এটা প্রশাসনের ব্যাপার, প্রশাসন ব্যাপারটা দেখে নেবে।
ক্লাবের থেকে আপনাদের কি মানে করছেন, মানে কতটা আপনাদের মনকে এখন কতটা শক্ত রেখেছেন?
একদম 100% আমরা শক্ত আছি এবং সবাই ঝাঁপিয়ে পড়েছি। জাস্ট এটা থেকে আমাদেরকে মায়ের আশীর্বাদ নিয়ে এগোতে হবে এবং একটা আমরা ভেবে নিয়েছি মায়ের হয়তো একটা পরীক্ষা আমাদের প্রতি। আর এই পুজো তো আমাদের একদিনে না, আজ 64তম বর্ষ চলছে এবং এই ন্যাশনাল হাই রোডের গাড়ি আমরা করে থাকি। প্রশাসনের যথেষ্ট সহযোগিতা পাই প্রতি বছর, এই বছরে পেয়েছি এবং আশা করি আরও পাবো।
আপনার নাম?
আমার নাম টিঙ্কু ধারা, নাওঘরা রাজারবাগান ক্লাব আমাদের, আমি ভাইস প্রেসিডেন্ট।